পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন বাংলার হাবিবুর রহমান সোহান। মাত্র 14 বলে করলেন 50, 35 বলে শত রানের রেকর্ড গড়লেন তিনি। ফলে অল্পতেই বিশাল এক গল্প লিখেছে বাংলাদেশের রাইজিং স্টাররা। এশিয়া কাপের একই টুর্নামেন্টে ভারতের সূর্যা কুমার বংশীর পর তাক লাগালেন বাংলার টেপ টেনিস থেকে উঠে আসা এই খেলোয়াড়। আরও শুনুন প্রতিবেদন।
উদীয়মান ক্রিকেটারদের এশিয়া কাপে রীতিমতো ঝড় তুললেন বাংলাদেশের তরুণ ব্যাটার হাবিবুর রহমান সোহান। আগের দিন ভারতের বৈভব সূর্যবংশী করেছিলেন ৩২ বলে সেঞ্চুরি। তার ঠিক পরদিনই সাড়া দিলেন বাংলার উঠতি তারকা। কাতারের দোহায় হংকং চায়নার বিপক্ষে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি হাঁকিয়ে বাংলাদেশের টি-20 ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়লেন সোহান। লক্ষ্য ছিল ১৬৮ রান। সেই লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ভয়ডরহীন ব্যাটিং প্রদর্শন করেন তিনি। ইনিংসের প্রথম ওভারেই ৩টি ছক্কা হাঁকিয়ে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করেন। পরের ওভারেও একই আগ্রাসন, ৩টি চার ও একটি ছক্কা। ফলে শুরু থেকেই রানের বন্যায় ভাসে বাংলাদেশ এ দলের স্কোরবোর্ড। মাত্র ৬ ওভার শেষে বিনা উইকেটে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ১০৭ রান, যা পাওয়ার প্লেতে দেশের কোনো দলের সর্বোচ্চ সংগ্রহগুলোর মধ্যে অন্যতম। ৮ বাউন্ডারি ও ১০ ছক্কায় সাজানো সোহানের অপরাজিত ১০০ রানের বিধ্বংসী ইনিংস হংকং চায়নার বোলারদের পুরোপুরি ছিন্নভিন্ন করে দেয়। ১৪ বলেই অর্ধশতক পূর্ণ করার পর শতকের দিকে ধাবিত হওয়াটাও ছিল সময়ের ব্যাপার। শেষ পর্যন্ত ১১তম ওভারের প্রথম বলেই সিঙ্গেল নিয়ে তিনি পৌঁছে যান ৩ অঙ্কের ঘরে। পাওয়ার প্লের পর জিসান আলম ২০ রান করে আউট হলে ভাঙে উদ্বোধনী জুটি। ১১১ রানে প্রথম উইকেটের পতন হলেও বাংলাদেশের গতি কমেনি। নতুন ব্যাটার জাওয়াদ আবরার ২ রানে ফিরলেও জয়ের পথে ছিল না কোনো বাধা। তখনও জয়ের জন্য প্রয়োজন ছিল ২৮ রান। এই সময় সোহানের রূপ ধরে বাকিটা কাজ সেরে ফেলেন অধিনায়ক আকবর আলী। কিঞ্চিত শাহকে এক ওভারে টানা ৫ ছক্কা হাঁকিয়ে মাত্র ১৩ বলে ৪১ রানে অপরাজিত থেকে দলকে ৮ উইকেটের বড় জয় পৌঁছে দেন তিনি। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে হংকং চায়না নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেটে ১৬৭ রান তোলে। দলের পক্ষে বাবর হায়াত করেন ৪৯ বলে ৬৯ রান এবং অধিনায়ক ইয়াসির মুর্তজা ২২ বলে যোগ করেন ৪০ রান। শেষ দিকে কিঞ্চিত শাহ ৪ বলে ২০ রানে ঝড় তোলেন।